আমি মানুষ দাবি করতে হলে জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে রাষ্ট্র সবার দুনিয়া সবার, আমি মিথ্যা জুলুমের আধিপত্য মানি না, তাকে এটা বলতেই হবে। আর যদি জীবন বস্তুবাদী হয়, জাতীয়তাবাদকে কবুল করে, তার মানব সত্তার মৃত্যু ঘটলো, সে আর মানুষ রইল না, তার মানুষ দাবি মিথ্যি মিথ্যা, তার তার জীবনও অস্তিত্বহীন হয় নাই, শুধু সে বস্তুবাদী একটা ভিন্ন অস্তিত্বের ধারক। সে আল্লাহ আল্লাহর হাবিবের জীবন মানবতার সত্যের সমগ্র মানব মণ্ডলের শত্রু। তার অস্তিত্বটার নাম বস্তুবাদী অস্তিত্ব, জাতীয়তাবাদী অস্তিত্ব, নাস্তিকীয় অস্তিত্ব, মিথ্যার অস্তিত্ব, জুলুমের অস্তিত্ব। পৃথিবীর আদি অন্তের সকল কুফর, খুন, জুলুম, মিথ্যা বিচার, যত রকমের জুলুম, যা কিছু সবকিছুর সে শরীক। এভাবে মানুষ হিসাবে মানব জীবনের মানুষ দাবির সংজ্ঞা যে নাই, সে সংজ্ঞা বস্তুবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে, ধর্মের নামে এবং ইসলামের নামে বস্তুবাদের মাধ্যমে এই মিথ্যার ধারার মধ্য দিয়ে ইমানি সত্তার যেমন বিলুপ্তি ঘটেছে, ইমানি অস্তিত্ব যেমন নাই, ইমানের সংজ্ঞা যেমন নাই, ইসলামের সংজ্ঞা নাই, কোন ধর্মের নামে ধর্মের সংজ্ঞা নাই।